মানে মুক্তিপণ চেয়েছিল এই ধরনের কথা
এটা তো আসলে মানে বলতেই পারে, এগুলো শোনা কথা, আমি জানি না।
মানে কি এটা?
না মানে আমার এখানে যে পরিমাণ টাকা ছিল সেইটার তুলনায় তো 15 লাখ টাকা কিছুই না।
হ্যাঁ,
15 লাখ টাকা, তাহলে 15 লাখ টাকা কেন তারা জিম্মি যাবে? এটা আসলে ওরকম কিছু না। যেমন আমি যখন ওদেরকে বলেছিলাম তখন ওরা বলেছিল আমরা 15 লাখ টাকা নিয়ে এক্সিট যেতে চাই।
ফোনে কথা বলেছেন নাকি?
ফোনে মানে আমাদের ওই অফিসারদের সকল ফোন সিজ করে নিয়ে একটা ফোন শুধু সচল রেখেছিল, যেটা ওদের হাতে ছিল, ফোন দিলেই ওরা ধরতো আর কি, যেটা দিয়ে পরবর্তীতে প্রশাসনও ওনাদের সাথে যোগাযোগ রক্ষা করেছে।
আপনার সহকর্মীদের অবস্থা কি?
সকল সবাই ভালো আছেন।
তাদের কি কারোর কোনো ইনজুর্ড কিংবা কোনো
না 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 না, সবাই ভালো আছেন।
তাদের মুভমেন্টটা কি ছিল ওখানে আসার পরে?
তাদের মুভমেন্টটা
হোস্টেজ কারো?
তারা কি বয়স অল্প বললেন যে অল্প বয়সে তারা
কি ছিল? তাদের মুভমেন্টটা বলি, না না, তাদের মুভমেন্ট এতটুকু ছিল, ওনারা শুধু অস্ত্রের ভয়ে ভীত ছিল, নাইলে কোনো ভীত ছিল না। যেমন আমার একজন ফেয়ার গার্ড স্বাস্থ্যবান, উনি বললো স্যার তিনটাকে আমি দমন করতে পারতাম, শুধু অস্ত্রের ভয়ে কিছু করিনি।
আচ্ছা, কয়জন
না না, কোনো খারাপ আচরণ করেনি।
ওদেরকে যখন আটকে ফেললেন গেটে,
ভাইয়া
হ্যাঁ হ্যাঁ,
এরপরে তো ওদের কাছে মেসেজ গেছে, এরপরে ওরা কি এগ্রেসিভ হয়েছিল নাকি?
না না, ওরা আর্মি দেখার পর একটু ভয় পাইছে, এর আগে কোনো ভয় পাইনি না যত শুনলাম।
আপনাদের কর্মকর্তা?